অবশেষে চা*ঞ্চল্যকর তথ্য দিলেন সাইফ আলী খানের হামলাকারী। বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর ছুরিকাঘাতের হামলার ঘটনায় তোলপাড় গোটা ভারত। ইতোমধ্যে অভিযুক্ত ব্যক্তি মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদকে গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদ চালিয়েছে মুম্বাই পুলিশ। অবশেষে জেরার মুখে মুখ খুলেছে বলিউডের নবাবকে হামলাকারী। স্বীকার করলেন নিজের অপরাধ। জেরার মুখে শরীফুল জানিয়েছেন তিনি পতৌদি প্যালেস সম্বন্ধে একেবারেই ওয়াকিবহাল ছিলেন না, জানতেন না সাইফের বাড়িতে চুরি করতে ঢুকেছেন, এমনকি অভিনেতাকে পর্যন্ত চিনতেন না। পরে জানতে পারেন যাকে আক্রমণ করেছিলেন তিনি সাইফ আলী খান। এদিকে অভিযুক্তকে পাঁচ দিনের জন্য পুলিশি হেফাজতে পাঠানোর পাশাপাশি ঘটনা পুনঃতদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। সেজন্য আক্রমণকারীকে ফের সাইফের বাড়িতে নিয়ে যাবে পুলিশ। অন্যদিকে শরীফুলের কারণে কাজ হারিয়েছেন রেস্তোরাঁর কর্মী সরবরাহের কাজে নিয়োজিত ঠিকাদার। রেস্তোরাঁর ম্যানেজার জানান যে ঠিকাদারের কাছ থেকে তারা কর্মী ভাড়া করেন, সেই ঠিকাদারকে বরখাস্ত করেছেন। পাশাপাশি ওই ঠিকাদারের মাধ্যমে নিযুক্ত সব কর্মীকে বরখাস্ত করা হয়েছে, কারণ তারা জানতে পেরেছেন চুরির অভিযোগে শরীফুলকে বরখাস্ত করার পরও ওই ঠিকাদার তাকে কর্মী আবাসনে থাকার অনুমতি দিয়েছিলেন। ম্যানেজার বলেন, আমরা সাধারণত কোনো ঠিকাদারের কাছ থেকেই কর্মী ভাড়া করে থাকি, ফলে কর্মীদের সততা এবং বিশ্বস্ততার দিকটি খতিয়ে দেখার দায়িত্ব ঠিকাদারেরই। পুলিশের তদন্ত শুরু হওয়ার পর গাফিলতি স্পষ্ট হয়েছে। আমরা ওই ঠিকাদারকে সরিয়ে দিয়েছি। এদিকে ওরলি থেকে কাজ হারানোর পর শরীফুল কাজ নেন ঠানে এলাকায়। পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত কাজ করেন সেখানে। তবে ওই রেস্তোরাঁ থাকাকালীন তার বিরুদ্ধে কোনো অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত হওয়ার অভিযোগ নেই বলে জানান রেস্তোরাঁর ম্যানেজার। প্রসঙ্গত, গত পনেরোই জানুয়ারি মধ্যরাতে সাইফের বান্দ্রার বাড়িতে দুর্বৃত্তরা ঢুকে পড়ে। ওই সময় অভিনেতাকে ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায় তারা। গুরুতর জখম অবস্থায় মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয় অভিনেতাকে। পরে অস্ত্রোপচারের মাধ্যমে সাইফের শরীর থেকে দুই থেকে তিন ইঞ্চি একটি ধারালো বস্তু বের করেছেন চিকিৎসকরা। বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন অভিনেতা।